এখন তৃণমূল কি অভিযোগ করবে তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল যে মেরেছিল দেড় মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল তখন সন বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে পালাতে হয়েছিল পুলিশ এই ছেলেটা যে সন্তোষ যাদব যে কোন হয়েছে সারটা চালায় সাতটার বুকি আছে ওখানে একটা লোটো চলে এই সবার পিছনে কিন্তু গুড্ডু বলে একটা ছেলে আছে ওই লোটোর মালিক ও পার্থভূমি স্পন্সর করে সনাতকে স্পন্সর করে ওখানে পুরো জায়গাটা সব দু নম্বরে বিজনেসটা ওটা ক্যাপচার করছে এবার এই গন্ডগোল সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা মাঝে মাঝে এদের ওই কে জমি ওখানে বেচবে তার জন্য গন্ডগোল অশোচ্চে বেয়ান শুনছিলাম অশোক চারজি বলছে সব সাতটা জুয়ার মদের ঠেক সব ওই রাজেশ চালায় পুলিশ কি করছিল তুমি কি করছিলে ভাই তুমি তো সব জমি বিক্রি করার মালিক তো তুমি যত গরিপুর জুট মিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে ওখানকার মেশিন চুরি করে বিক্রি সব তো নেপেথ থেকে অশোচ্চে ডার্জি আর সনদে আর এই গুড্ডু ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল আর দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে মারামারি হওয়ার পরে এদের কি বলা যায় মারামারি হয়েছিল মারামারিতে এফআইআর হয়েছে এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয় নেই পুলিশ যদি অ্যাকশন নিত আজকে ঘটনাটা ঘটতো না কারণ নামে এফআইআর হয়েছে পুলিশদের ডাকতো ধমকাতো চমকাতো বা জেলে ঢুকাতো অ্যাকশন হতো না আজকে থানায় আজকেও মারামারি হয়েছে মারামারি হওয়ার পর থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে এরা ছজন ছিল না পাঁচজন থানা যাচ্ছিল ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে এই হয়েছে ঘটনা সেখানে পার্থ বলছে গুলি চলছে সনদ দে বলছে গুলি চলেছে আশোক সের বলছে গুলি চলেছে পুলিশ বলছে গুলি চলছে। আমি বুঝতেই পাচ্ছি না কি কারা সঠিক বলছে পুলিশ সঠিক বলছে পার্থভৌমিক সেটিক বলছে না এরা এরা কি করছে সারা বাংলায় তৃণমূল তৃণমূলকে খুন করছে তৃণমূল পুলিশকে খুন করছে মুন্ডারা মুন্ডাদেরকে সমর্থন পুলিশ তৃণমূল করছে যারা পুলিশের উপরে হামলা করে আসামি ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে পুলিশ তৃণমূলের পঞ্চায়েত প্রধান লোকেরা পুলিশকে মেরে আসামি কেড়ে নিচ্ছে কাউন্সিলরকে মেরে দিচ্ছে আর আরে এখানে পড়ে আছে এ তৃণমূল কে বিজেপি বিজেপি অত ক্ষমতা থাকবে তাহলে বিজেপি করার কি মদ বিক্রি করতে পারে বিজেপি করার লোক কি সাটা চালাতে পারবে এখন এই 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 জমানায় এই মমতা ব্যানার্জি রাজত্বতে এটা কি সম্ভব আছে তার মানে নিশ্চয়ই কে বিজেপি কে তৃণমূল নেতা মানুষ বুঝে নেবে অসুবিধা তো কিছু নেই এটা জমি বিক্রি করা লড়াই কেন অবৈধ ধন্দা রাজেশের করার ক্ষমতা নেই কেন ওখানে পুরোটাই কন্ট্রোল আছে এর কাউ আছে ওদিকে গুড্ডু আছে ওদিকে पार्थভমিক নিজেই আছে তো এটা কিন্তু গন্ডগোল অনেক দিন ধরে ওকে গুলি মেরেছিল আর আজকে যে সুযোগ পেয়ে যেইটা মারার তা হলো খুব প্রনক